আর টুপিটা মাথাত, হুদা দিয়ে আমি মিছা কথা কইতাম না।
বুঝছি না।
হুদা দিয়ে আমি মিছা কথা কইতাম না। আর টুপিটা মাথাত।
আপনার টুপিটা মাথাত?
জি।
আপনি মিথ্যা কথা কইতেন না?
জি না।
আপনি গিয়া মিথ্যা কথা বলেন?
জি না।
বাড়িত গিয়া মাদ্রাসার নামে?
হুজুর, জি না। টুপিটা মাথাত, মিথ্যা কথা কইতাম না।
টুপিটা মাথাত, আমি দেখতেছি টুপি মাথাত। টুপি তো মাথাত থাকে।
হুজুর, আমি মিথ্যা কথা কইছি না।
কইছেন না?
জি না। মাদ্রাসার নামে হুদা দি বদনাম কইতাম কেরে?
তা আপনি ঠিক মতো আন না কেন?
হুজুর, আমার টাইফয়েড হয়ে আছে গো।
টাইফয়েড জ্বর হয়েছে, আপনি জানাইবেন না আপনি?
জি।
যে আমার শরীর অসুস্থ, আপনার আব্বার বলতেন, কল দিতেন।
হুজুর, আমার আব্বার বাড়ি ভাড়া আমি।
আপনার আব্বা বলতেন যে হুজুরে কল দেন আপনি, আমার যে অসুস্থ। তো আমরা ফল নিয়ে আমরা এদিকে খেতাম গিয়া।
আমার আব্বা তো ব্যস্ত, তাই মেশিন নষ্ট আছে গা। জি না, মিথ্যা কথা না।
তা আজকে আপনি কে নিয়ে আইছে মাদ্রাসাত?
আম্মা।
তা আপনার আম্মা আনো না এগিয়ে কি? আপনার শরীর অসুস্থ আছে, আপনি নিজে যাই পড়তেন। আপনি আম্মার কষ্ট দেন কেন আপনি? আপনি বুঝে মানুষ হইয়া। আপনি সারা বছর ইতা করবেন?
জি না।
তাহলে সারা বছর ইতা করেন? একদিন আন, তিন দিন আন না?
হুজুর, জি না, একদিন না, আমার টাইফয়েড আছে দিকে আমি আই না।
এর আগে ধর না আপনি আন না। এখনো টাইফয়েড জ্বর হইছে।
হুজুর, নাইন্দা বাচ্চা টাইফয়েড জ্বর হইছে।
খালি লাইন বাজেন গে পড়া তুইয়া তুইয়া।
হুজুর, আচ্ছা, আমি 4 মাস ধরে যাই না, পড়া আম্মা লিয়া গেছে।
জানা সাহেব ধরে?
জি না।
আপনি দুদিন পর পর নানি যান গা?
জি না।
এবারে বাড়িতে খুশি মনে পড়াতাম না। আপনার দইরা, বুঝায়া, খাওয়ায়া, এবার পড়তাম না লেগে। লেখাপড়া করলে আপনার মন চায় না করে?
হুজুর, মন চা।
আপনি তো জ্ঞানী মানুষ, পড়াও তো পারেন। একটা আছে পড়া পারেন না। আপনি হাতে লেওয়া সুন্দর, আপনি সুরাও পারেন সুন্দর, আর গজলও পারেন, সব কিছু তো পারেন। তে পড়ালে আপনি তা করেন কি লাগি? সারা বছরই আপনি আব্বার কষ্ট দেন, আম্মার কষ্ট দেন।
হুজুর, আর ইতা হতাম না। আর ইতা হতাম না।
তে আজ যা কটা দেলাই?
জি না।
আজ যা কটা বাড়ি দেই?
জি না।
কটা বাড়ি দেন আপনার কোন? কটা দিয়া দেই, মন থাকবো না।
আর ইতা হতাম না আমি।
এটা গ্যারান্টি কি?
হুজুর, জি, গ্যারান্টি।
আপনারা যে এটা করতেন না, এটা গ্যারান্টি কি?
জি।
কি গ্যারান্টি?
হুজুর, আমি মাদ্রাসা আর মিস করতাম না।
এটা কি সত্য, কেমন বুঝতাম?
হুজুর, জি।
স্যার, সত্য কেমন বুঝতাম? এই যে মিস করতো না যে?
কেমনে? আপনি বলেন। ছেড়ে দিয়া কোন?
এটা
হুজুর, আপনার লগে ওয়াদা দিছি, আর ইতা হতাম না আমি।
কেমনে কথা দিছেন মানছেন?
আত ধইরা।
আত ধইরা?